বিশ্বনবী বলেছেন, কেউ যদি কোরআন পড়তে পারুক আর না পারুক, কোরআনের মজলিসে যদি চলে যায়, আমার আল্লাহ নবী বললেন ওই যে আয়াতগুলো তার কানে আসবে, কানের ভিতরে পৌঁছে যাবে। যতগুলো আয়াত শুনবি ওই আয়াতগুলো এত বেশি নূর হবে আর আলোকিত হবে কিয়ামতের দিন। আল্লাহ নবী বলেন ওই নূর দেখে দেখে আমার গুনাহগার উম্মতেরা অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। আমার ভাইরা শুধু চাই না, আল্লাহ নবী বলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই সেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর খেদমত করেছেন, নবীজিকে এত মহব্বত করতেন আর ভালোবাসতেন। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী আনাসের জন্য দোয়া করেছেন, ওগো আল্লাহ তুমি আনাসের সম্পদে আর সন্তানে বরকত দিয়ে দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলাকে এক জোড়া নয়, দুই জোড়া নয়, নব্বই জোড়া সন্তানের বাবা বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কত জোড়া বলেন? নব্বই জোড়া। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দোয়া করেছেন সন্তান সন্ততির জন্য। আজ এই মাহফিলে যাদের সন্তান সন্ততি নাই, আল্লাহ দোয়া করি তুমি তাদের ছেলে মেয়ে দিয়ে ঘরটা ভরে দাও, বলে আমিন। আর যাদের আছে আল্লাহ তুমি তাদের বরকত দাও, বলেন আমিন। এই সে আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে এত মহব্বত করেছেন, দুনিয়া থেকে যখন আনাস চলে যায়, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবীজি যখন চলে যায় দুনিয়া থেকে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নাহারে মদিনায় আল্লাহ নবী চারিদিকে তাকাচ্ছেন, সব সাহাবী হাজির আছে, হযরত আবু বকর আছে, ওমর আছে, ওসমান আছে, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সব সাহাবীরা আছে। আল্লাহ নবী তাকায় দেখলেন তার আনাস যেন তার সাথে নাই। এবার নবী বললেন, ও সাহাবীরা, তোমরা তো সবাই আছো, কিন্তু আনাস কোথায়? এবার সাহাবীরা কতকে গিয়া ওহুদের ময়দানে আল্লাহ নবী যেই জায়গায় দন্দান মোবারক শহীদ হয়েছে, ওই জায়গায় খুঁজতে খুঁজতে আনাসকে পাওয়া গেল। আনাসকে বলা হলো, নবীজি তোমাকে ডাকতেছে, তুমি কই? নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
আল্লাহ নবী ডাকে হযরতে আনাস নবীজির পাশে চলে আসলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তাকায় দেখেন কেমন একজন নবী, কেমন একজন লিডার। আল্লাহ নবী বললেন, আনাস রে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। ওরে আনাস, সব সাহাবীদেরকে দেখতেছিলাম কিন্তু তুমি তো নাই, তুমি আমার সাথে থেকেছো, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি কিনা? যদি কষ্ট দেই তাহলে তুমি আজকে প্রতিশোধ নাও, তবু কিয়ামতের দিন আমি নবীকে আসামি বানাইও না। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার দন্দান মোবারক যেই জায়গায় শহীদ হয়েছে উহুদের ময়দানে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, ওগো মালিক, ওগো রব, তুমি যদি নবীকে এত জলদি করে নিয়ে যাও, আমি আনাস কার খেদমত করব? কোন সুবহানাল্লাহ। এই সেই আনাস আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আর মহব্বত করতেন, কেননা নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ ছেলে মেয়ে, পরিবার, আত্মীয় স্বজন, টাকা পয়সা সব চাইতে বেশি ভালোবাসবে যাকে, তিনি আর কেউ নন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, এই সেই নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী, আরে ফেরেশতারা যার জন্য দোয়া করে, আল্লাহর নবীকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি নবীর উপরে দোয়া পড়বে, নবীজি বলেছেন, মান সাল্লা আলাইয়া, আমার প্রতি যেই দুরূদ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ নবী বলেন সঙ্গে সঙ্গে আমলনামা থেকে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই সেই নবী আহারে, যেই নবীর কথাটা মুখে নিলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আমলনামায় সঙ্গে সঙ্গে দশটা সওয়াব আল্লাহ যোগ করে দেয়। আমার ভাইয়েরা, নবীজি বললেন, কেউ যদি আহারে আমার প্রতি সালাম পৌঁছায়, ফেরেশতারা সঙ্গে সঙ্গে মদিনায় নিয়ে যায়, আমি নবী ওই সালামের জবাব নিজে আমি নবী দিয়ে দিই। কোন সুবহানাল্লাহ। নবীকে মহব্বত করলে খুশি হয় কে? ও আমার ভাইয়ারা, অথচ আমার এই বাংলাদেশে গত ষোলোটা বছরে আল্লাহ নবীকে অনেক গালি দেওয়া হয়েছে, কথা কন ঠিক কিনা?
যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন বানালেন, ওই নবীকে আমার বাংলাদেশে গালি দেয়, কিন্তু তাদের গ্রেপ্তার করা হয় নাই। বরং যারা তাদের নেতাদের গালি দিত চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার করে ফেলেছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, নবীজির মোহাব্বত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? এই সেই নবী রহমাতুল লিল আলামিন, দুনিয়ায় যতদিন বাঁচবো আল্লাহর নবীর মোহাব্বত দিয়ে যদি মরতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ব্যাপারে অনেক আয়াত নাজিল করলেন। এই সেই নবী সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ এমন একজন নবী গোটা দুনিয়ার সব মানুষের জন্য, সব প্রাণীকুলের জন্য, তামাম পৃথিবীর জন্য রহমত হিসেবে বানালেন আমার আল্লাহ। কোন সুবহানাল্লাহ। এই সেই রহমতের নবী। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ এত সুন্দর করে কে বানালো? হ্যাঁ মুসলমান জোরে বলেন, কে বানিয়েছে? চিন্তা করেন, একটা মোবাইল, আজ ছেলে মেয়েরা মোবাইলের প্রতি আসক্ত বেশি, কম না বেশি? ঘরের ভিতরে ছোট বাচ্চা সেও পর্যন্ত মোবাইল, কথা কন ঠিক কিনা? আর এলাকায় যারা মেয়েরা আছে তাদের কথা তো বাদই দিলাম, মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ মোবাইল। স্বামী, ছেলে, মেয়ে, পরিবার পরিজন সবচেয়ে প্রিয় হলো মোবাইল। মোবাইল রাখলে আর কিছু লাগে? কোন বাড়ি বেড়াতে যাবে, বেড়াইতে যাওয়ার পর প্রথম গিয়ে বলে, দুলা ভাই একটু ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দেন। কথাটা ঠিক কিনা? তারপরে বলে আসার সময় চাপতে চাপতে ব্যাটারি শেষ, তাড়াতাড়ি করে আপনার চার্জারটা দেন। কি আছে না নাই? আমি এটা এই জন্য বললাম, আজ মানুষ মোহাব্বত করে তার প্রিয় জিনিস, কেউ করে মোবাইল, আবার কোন যুবকরা আছে তারা করে বাইক। কি আছে না নাই?
আবার এখন মোবাইল শুধু বৃদ্ধ না, সব মানুষেরই প্রিয় হচ্ছে এটা মোবাইল। মা সে স্টার জলসা দেখতেছে অথবা ভারতীয় চ্যানেল দেখতেছে, ডিস্টার্ব করতেছে, বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিল, যাও তুমি খেলো। সে কার্টুন চাপতে চাপতে কি যে চাপে আল্লাহ জানে। এখন খাইতে বসলে মোবাইল, ঘুমাইতে গেল মোবাইল, কোনো বিপদে পড়লো মোবাইল, আছে না নাই? এমন কি যেই বাচ্চা মাও ডাকতে পারে না, বাবাও ডাকতে পারে না, কিন্তু সে উচ্চারণ করে মোবাইল। হ্যাঁ মুসলমান আছে না নাই? আমি কক্সবাজার থেকে আসতেছিলাম প্লেনে, তো আমার আমি এই পাশে, আমার মাঝখানে ফাঁকা, ওই পাশে দুইটা চেয়ার, মহিলা ওই পাশে স্ত্রী আর স্বামী এই পাশে, বাচ্চা ছোট একটা। তো মোবাইল দিলে ঠান্ডা হয়, মোবাইলটা নিয়ে গেলে কান্দে। তো এখন বললাম, ভাই আপনি এই যে একটা তাকে আসক্ত বানাচ্ছেন, আচ্ছা ভাই আপনাকে কি বাবা বলে ডাকতে পারে? কারণ না হুজুর। কেউ আপনার স্ত্রীকে কি মা বলে ডাকতে পারে? কারণ না। কিন্তু তার থেকে যখন মোবাইলটা সরায় নিয়ে যায় তখন সে বলে মোবাইল। নাউজুবিল্লাহ। কান্না একটা ভাষা, আর এখন মোবাইল হয়ে গেছে একটা ভাষা। জবান খুলে কর নাউজুবিল্লাহ। মেয়েরা সুযোগ পাইলেই দেখবেন মেকআপ একটু মাইখা, তারপরে চোখ দূরে বড় কইরা, জিব্বাটা তিন হাত বার কইরা, তারপরে বাড়ির কোনায়, উঠানে কিংবা স্কুলে মাশাআল্লাহ মোবাইলটা নিয়ে জিব্বাটা বাইর করে। কথাকা যুবক আছে না নাই? এই সেলফি তোলে নাকি তোলে না? আর যদি একটু সুযোগ পায়, মেয়ে যদি একটু চালাক চতুর হয়, তাহলে দেখবেন সে কি ওই যে ছাদের উপরে উঠানে কেউ নাই, নাচে ঘোরে ঘোরে আর টিকটক করে। হে যুবক, কথা কও ঠিক কি না? এগুলো কই যায়? ওই যে ফেসবুক রহমতুল্লাহ আলাই, কি আছে না নাই? ছবি তুলে তারপরে এগুলো নিয়ে ওই ফেসবুকে দাফন করে দেয়। আর এই যে যুবক যারা আছে মাশাআল্লাহ ফেরেশতাদের মতো, ওইখানে যে আমলনামা লেখে, I like you, very nice, beautiful, love react দেয়, লাইক করে, শেয়ার করে, কত কিছু করে, শেষ পর্যন্ত পরিচয় হয়। তারপরে দেখা যায় মেয়ের লাশটা বাগানে পড়ে থাকে। হ্যাঁ মুসলমান ঠিক কি না? আমার ভাইয়ারা, আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সবচেয়ে যার কথা মনে পড়লো তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আফদালুন আহলিল জান্নাহ আরবাআ, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ রমণী হলো চারজন। জোরে বলেন কয়জন? এক নম্বরে যিনি জান্নাতে যাবেন, আল্লাহ নবী বলেন এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। নবীজি বললেন দুই নম্বর হলো খাদিজা, তিন নম্বর হলো মারিয়াম, চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? রংপুরের এক মাহফিলে আলোচনা করতেছিলাম, এই হাদিসটা যখন আমি বললাম, জিজ্ঞেস করলাম, ও আমার ভাইরা, জান্নাতে সর্বপ্রথম যাবে কে? পিছন থেকে একদিন বললো, কয় হুজুর শেখ হাসিনা। নাউজুবিল্লাহ। কে এরকম আছে না নাই? এখনো এই সমাজে আছে। এই যে আজকে ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালাই দিয়েছে, এটা কোনো দলের লোক জ্বালায় নাই, এটা আমার বুকের তাজা রক্ত ঝরিয়েছে, ওই যন্ত্রণা থেকে জ্বলতেছে। কথা ঠিক কিনা? আহারে, কত মায়ের কোল খালি হয়ে গেছে শুধু ক্ষমতার কারণে। আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাদের সাহায্য করো, বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। আমার ভাইয়ারা, ফেরাউনের কাছে যখন দাঁড়ালাম, আসিয়ার কথা মনে পড়লো, এই সেই আসিয়া। আল্লাহ নবী এক নম্বরে জান্নাতের ঘোষণা দিয়েছেন মা আসিয়ার কথা, কারণ কিছুই ছিল না। আসিয়া এত আল্লাহওয়ালা আর পরহেজগার ছিলেন, যখন তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এই কালেমা যখন আসিয়া পড়লেন, মা আসিয়ার উপরে জুলুম হলো, নির্যাতন শুরু হয়ে গেল। এমন কঠিন নির্যাতন, একটু তাকায় দেখেন, আমি যখন ফেরাউনের বাড়িতে গেলাম, কায়রো থেকে সাড়ে নয়শো কিলোমিটার দূরে আসওয়ান নামক জায়গা, ওই হলো ফেরাউনের বাড়ি, সুদানের বর্ডার। এই সে আসিয়া, আরে ফেরাউন তাকে ধরলো, দুই হাত ধরলো, দুই পা শিকল দিয়ে বাঁধলো। এবার আসিয়াকে টানায়া বড় বড় পিলারের সাথে টানায় দিল, একটা চাবুক নিয়ে আঘাত করতেছে আর বলে, আসিয়া তুই বল আমি ফেরাউন তোর রব। কিন্তু আসিয়া বলে, রব্বি আল্লাহ, আমার রব। মুসলমান সকলেই বলেন আমাদের রব কে?
আসিয়া যখন বলো রব্বি আল্লাহ, ফেরাউন বলে আসিয়া বল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। আসিয়া বলে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আসিয়াকে আঘাত করে এক পিটান শুরু করল, চাবুক দিয়া মারে, মারতে মারতে কিতাবের ভিতরে আসছে হারে জীবন্ত অবস্থায় মা আসিয়ার শরীর থেকে চামড়াটা যেন খুলে যায়, রক্ত জমিনে বেয়ে পড়তেছে। হারে আসিয়া আল্লাহর কাছে বলে, মালিক দুনিয়ায় কিচ্ছু চাই না গো আল্লাহ গো রব, ফেরাউনের স্ত্রী ছিলাম, ফেরাউন আমার সাথে বর্বর আচরণ করেছে, স্বামীর মহব্বত কি জিনিস পাই নাই, স্বামীর ভালোবাসা পাই নাই, মালিক তোমার কাছে আমি কিচ্ছু চাই না, ওই জান্নাতের পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায়া দাও। কবুল করলেন কে? মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, বিভীষিকাময় সে মহদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জবান খুলে বলেন আমিন, আর একটু জোরে বলেন না আমিন। আমার ভাইয়ারা ও আমার মায়েরা, আসিয়ার উপরে এত জুলুম আর নির্যাতন করলো, মা আসিয়া আল্লাহর কাছে বললেন, আমার আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা বলবে আমার রব হলো আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন আমি আমার ওই বান্দার কাছে রহমতের ফেরেশতা পাঠায় দেব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক বলেন তার কোনো ভয় নাই আর আখিরাতের কোনো চিন্তাও। ওয়াবশিরু বিল জান্নাহ, নবী আপনি তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। এবার আসিয়া যখন আল্লাহকে বলে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, জান্নাতে একটা ঘর বানায় দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল জলদি করে চলে যাও আর ওই আসিয়াকে একটু আসমানের দিকে তাকাতে বলো। মা আসিয়া যখন আসমানের দিকে তাকায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজা খুলে দেন। আসিয়া ওটা দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নেয়। কোন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, যদি তুমি মা আসিয়ার মতো জান্নাতে যেতে চাও, মা গো, চারটি আমল করবে। বিশ্বনবী বললেন, ইযা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, আর রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআজ যাওজাহা, স্বামীর খেদমত করবে, আনুগত্য করবে, ওয়া হাফাজাত ফারাজাহা, আর নিজের সতীত্ব পর্দা রক্ষা করবে। এই চারটি কাজ মা বোনেরা করতে পারবে। আজকের এই কাজীপাড়ার মাহফিলে যত মা বোনেরা শুনতেছে, নবীজি বললেন এই চারটি আমল যে মা বোনেরা করতে পারে, মরতে দেরি হবে, আটটা জান্নাত আল্লাহ খুলে দেবে, যেটা দিয়া মনে চায় জান্নাতে চলে যাবে। কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? দুই নম্বর রমজানের রোজা, আল্লাহ কবুল করো বলে আমিন। কয় হুজুর এক নম্বরও মানি, দুই নম্বরও মানি, কিন্তু তিন নম্বর আমি মানি। তিন নম্বর হলো স্বামীর কথা আনুগত্য শোনা। স্বামীর আনুগত্য স্ত্রী পাওয়া আজকে সমাজে বড় ভাগ্য লাগে। একটু তাকায় দেখেন, আহারে মা খাদিজার দিকে একটু তাকায় দেখেন, সুবহানাল্লাহ। গান আল্লাহ নবী বলেন, ও আমার মায়েরা, নবীজি বললেন কখন কোন স্ত্রী যদি দুনিয়া থেকে মরে যায় আর স্বামী যদি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত দিয়ে দেয়। মা খাদিজা আরে দুই নম্বর জান্নাতি, সুবহানাল্লাহ। খান আল্লাহ নবী গারে হেরার ভিতরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীজির উপরে ওহী নাজিল হচ্ছিল। গারে হেরার ভিতরে আল্লাহ নবী জিবরাইল পাশে বসা। নবীজি বললেন, নবীজিকে জিবরাইল বললেন, উনজুর উনজুর ইয়া রাসূলুল্লাহ, উনজুর, নবী ওই যে দেখেন, দেখেন ওই যে সামনে একটু তাকান, সুবহানাল্লাহ। হাদিসটা একেবারে এভাবেই আসছে, সুবহানাল্লাহ। আমরা যখন চাঁদ দেখি না, কি বলি, ওই যে দেখেন, এই এই পাশে ওই যে দেখেন, সুবহানাল্লাহ। আল্লাহ রোজার চাঁদ পর্যন্ত আমাদেরকে নিয়ে যাও বলে আমিন। আর যারা আমিন বললেন না তারা মনে হয় রোজা রাখবেন না নাকি? একটু জোরে বলেন না আমিন।
নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই পৃথিবীর সবচেয়ে বড় শাইখুল হাদিস, যিনি লক্ষ হাদিসের ইমাম, আমার উস্তাদ, আমি আল আজহারে পড়েছি, ডক্টর আহমদ তৈয়ব আহমদ ওমর হাশেম হাফেজাহুল্লাহ। আমরা যখন ক্লাস করতেছিলাম আল আজহার বিশ্ববিদ্যালয় প্রায় আট লক্ষাধিক ছাত্রছাত্রী পড়াশোনা করে। সুবহানাল্লাহ। বাইশ হাজারের বেশি আছে শিক্ষক। সুবহানাল্লাহ বলবেন না? এমনকি বাইশ হাজার শিক্ষক শিক্ষিকা সবাই কোরআনের হাফেজ। কই হুজুর এটাও কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ ওই বাচ্চারা আমাদের দেশের মতো বাচ্চাদের মতো নয়। আরব দেশের বাচ্চারা প্রাইমারি পাশ করার সাথে সাথেই তার কোরআনের পাঁচ পারা মুখস্থ হয়ে যায়। তারপরে এরকম প্রত্যেক ক্লাসে ক্লাসে এক পারা দুই পারা করে করে ম্যাট্রিক পাশ করে, ইন্টার পাশ করে, তার কোরআনের হাফেজ হয়ে যায়। সুবহান। এই যে আমরা বাংলাদেশি, আমি তো কোরআনের পুরো হাফেজ হই নাই। মিশরে যাওয়ার পর আমরা চার পারা মুখস্থ করা লাগছে। সব সাবজেক্টে পাশ করলেও কোরআনে যদি কেউ ফেল করে তাহলে আর পাশ করতে পারবে, এটা বাধ্যতামূলক হেফজ করতে হবে। এরকম মিশরে যারা আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম তারা কোরআনের হাফেজ হয়ে যায়। কোন আলহামদুলিল্লাহ। কোরআন নাজিল হয়েছে ঠিকই মক্কায়, কিন্তু কোরআন চর্চা সবচেয়ে বেশি হয়েছে মিশরে। সুবহান। দেখেন না কি সুন্দর তেলাওয়াত করে কারীরা, মিশরি কারি, কারি বাসেত, কারি তবলাউই, সিদ্দিক আল মানসাউই, তাদের তেলাওয়াত শুনলে কলিজাটা ভরে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু ওয়ালিয়ুল লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাত والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور يخرجونهم من নূরি ইলা যুলুমাত। উলাইকা আসহাবুন নার। উলাইকা আসহাবুন নার।
أولئك أصحاب النار।
উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
লিল্লাহি তাকবীর। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। ভাইরা আমার, আল আজহার বিশ্ববিদ্যালয় প্রায় বত্রিশটা ডিস্ট্রিক্টের মধ্যে আছে। সুবহানাল্লাহ।